ওই
এই সরো না, ভাল লাগতেছে না কিন্তু, বেশি নাটক করবা না তো।
আমার বাবুকে আমি ধরছি, তোমার তো দেখি আমার বাবুকে আমি ধরছি।
কি হচ্ছে? হ্যাঁ তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Ashis Roy, welcome to my channel Akr blogs. তো আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি, ঠিক আছে। তো কথা হচ্ছে এটা, তো একটা নতুন prank নিয়ে আসলাম। ফার্স্ট টাইম prank করতেছি, জানি না কীরকম হবে। থাম্বনেল দেখে তো বুঝেই নিয়েছো কি prank করবো। অ্যাকচুয়ালি ignoring prank করবো। কারণটা হচ্ছে এটা, আমি অনেকদিন থেকে ভাবতেছিলাম যে তোমাদের বৌদি ভাইয়ের উপর একটা prank করবো, ঠিক আছে। তো মানে কথাটা হচ্ছে এটা যে <laughs> মানে ভাবতেছিলাম যে প্র্যাঙ্কটা যে করবো তার তো একটা সোর্স লাগবে, ঠিক আছে। সেটা মিলতেছিল না, বাট আজকে সেই ইয়েটা হয়ে গেছে। তো আমি অ্যাকচুয়ালি একটু আগে মানে খেয়ে দিয়ে মোবাইল, মানে খেতে খেতে মোবাইল দেখতেছিলাম তো, ঠিক আছে। তো ও এসে মোবাইলটা নিয়ে আমাকে বলে যে আগে খাও তারপর ফোন দেখবে, ঠিক আছে। তো আমি মানে রাগ করে একটু বুঝতেই পারো, ঠিক আছে, রাগ করে আমি ওইখান থেকে খেয়ে বেয়ে চলে আসছি। আমার বৌদি ভাইয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে, I think চলেই আসবে, ঠিক আছে। আর মোটামুটি হয়ে যাবে দুই তিন মিনিটের মধ্যেও চলে আসবে। তো চলো আমি রিয়াকশনটা দেখবো। আমি ক্যামেরাটা লুকিয়ে দিয়েছি এখানটায়, ঠিক আছে। আমাদের আংলা আছে, আংলাটার পাশে লুকিয়ে দিয়েছি। তো চলো ও আসুক, তারপর রিয়াকশনটা দেখাবো। I think আমি যাতে না আসি সেটা হলেই হলো, ঠিক আছে। চলো চেষ্টা করবো, দেখা যাক কি হয়। ডান।
A few moments later.
বাবু বাবু চো কই কিরে? হুম হুম বাবু
হুম
কেন এরকম করতেছো? খাওয়ার খাওয়ার সময় কে মোবাইল দেখে বাচ্চা মানুষের মতন?
সরো তো,
হ্যাঁ, কে মোবাইল দেখে খাওয়ার সময়
কে মোবাইল দেখে খাওয়ার সময়? মোবাইল দেখতেই পারে মানুষ,
বাচ্চা মানুষের মতন?
সবাই মোবাইল দেখে এখন। এই সরো তো, পাশ থেকে সরো তো, ভালো লাগে না,
রাগ করো কেন?
রাগের কিছু না, সরো তো, সরো সরো, নাটক করার কোনো দরকার নেই। কোনো নাটক কি, এটা আবার কি জিনিস? সরো তো, সরো, যাও তুমি ওখানটা গিয়ে কাজ করো গিয়ে, যাও, অনেক কাজ বাকি আছে, কাজ করো যাও।
আমি নাটক করতেছি, নাটক করতেছি আমি।
তো কি হ্যাঁ তো তো নাটক করতেছো না? আজও এ সরো তো, দেখতে হবে না, সরো, যাও এখান থেকে, যাও যাও, আর তোমার ফোন নিয়ে যাও, তোমার ফোন নিয়ে যাও তুমি।
আরে
রাগ করো না।
হুম সরো। হুম
হুম।
তুমি যাবা এখান থেকে না আমি যাবো, কোনটা? তুমি যাবে না আমি যাবো, কোনটা?
একজন যাব,
তুমি যাও নাহলে আমি যাবো।
যাও। না প্লিজ বাবু।
সরো। কি উটা কি উটা কি? হ্যাঁ সরো তো, সরো সরো সরো। তাহলে তুমি যাও, যাও
যাব যাবো না।
যাও, ভাগো ভাগো। মুখ তো এরকম পেঁচার মতন করে কোনো লাভ নেই, যাও। এ যাও না। কি উহুটা কি?
এত রাগ করছো কেন?
রাগের কি আছে?
এত রাগের কি আছে? তুমি এরকম করতেছো কেন?
কে রাগ করছে? আমি রাগ করিনি তো কোনো। সরো।
কথা বলবে না? বলবে না কথা? ওই
এই সরো না, ভাল লাগতেছে না কিন্তু। কি সে তো বাবু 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 করতেছে।
না, ফোন রাখো।
লাগবে না আমার ফোন টোন, তোমার ফোন তুমি রাখো না।
কিরকম করতেছো?
কি কিরম করতে ধরো,
কান্না করে দেবো আমি।
কান্না করে দেবে না, করো কান্না, আমার কি
কিছু যায় আসে না তোমার?
না কিছু যায় আসে না সত্যি।
সত্যি যায় আসে না?
কান্না করে বিন বিন করো না তো, যাও ঘুমাবো আমি, যাও ঘুমাবো আমি, যাও।
তো ঘুমাও তুমি, আমি কি মানা করছি?
তুমি এখানে থাকলে আমার ঘুম হবে না।
সত্যি
হ্যাঁ কি আবার সত্যি জানো না? আর মশা জানাও, অন্য কারো রক্ত খা, আমার রক্ত খাইস কেন? ফর্সামের রক্ত খা, যা।
এভাবে দেখলে কি আমি ঘুমাবো? ঘুমাতে পারবো? নাটক কেউ যেন আমার সামনে না করে, আগেই বললাম। আমি নাটক ফাটক দেখতে চাই না কারো। দূর, আমি নাটক ফাটক দেখবো না। সরো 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 সরো, আমি আমি কেন নাটক ফাটক না দেখি? এটা কি? এটা কি? তুমি যাও বাইরে কাজ করো, নাহলে আমাকে যাইতে দাও, আমি দোকানে যাবো। সরো,
যেতে লাগবে না। কিসের জন্য যাবো দোকানে?
আমি দোকানে যাবো, সরো।
কিসের জন্য যাবো?
এই যাও, এমনিতে বেশি খাও, যাও খাও গিয়ে যাও।
না।
সরো না,
হুম,
বেশি নাটক করবা না তো।
আমার বাবুকে আমি ধরছি, তোমার তাতে কি?
কি হচ্ছে?
আমার বাবুকে আমি ধরছি, তাতে তোমার কি?
ধরো আমাকে ছাড়ো, তোমার বাবুকে ধরো গিয়ে যাও। কে তোমার বাবু? ধরো গিয়ে যাও, যাও।
সরি
কিসের ছড়ি? কোনো ছড়ি ফড়ি নেই, সর।
সরি প্লিজ, কেন মন করতেছো?
কেমন বুদ্ধি তুমি?
আর কোনোদিন করবো না, তুমি দেখো ফোন।
আমার লাগে না আমার ফোন।
সরি,
সরি, সরো, এই সরো না, ভালো লাগে।
ভালো লাগছে।
যাও তো তুমি, যাও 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 যাও।
যাবোই না আমি, জানি না আমি।
আমার বাইকের চাবি কোথায়? আমার মানি ব্যাগ কই? আমার টাকাও তো নাই মানি ব্যাগে, নিব না। এই নাটক ছাড়ো তো, এবার নাটক ছাড়ো।
সরি বললাম তো, বললাম তো সরি।
কোনো সরি করে নেই, সরো
ছাড়বো না, ছাড়বো না, না।
সরো বলতেছি না, সরো।
তুমি জানো না আমি মোবাইল ছাড়া খাইতে পারি না? এ সরো না,
সরি বললাম তো, প্লিজ এমন করো না, খারাপ লাগে।
সরো তুমি, তুমি সরো তো।
না না,
আচ্ছা আচ্ছা তুমি ঘুমাও, যাও ঘুমাও, যাও ঘুমাও ঘুমাও যাও। মানে বেশি বেশি করে আমি গেলাম।
যাও যাও যাও, ভালোই যাও।
ওই ওই ওই, আরে এদিকে তো দেখাও। আচ্ছা বলো, আর কোনোদিন করবে?
না না
কোনোদিন ফোন দিবে? প্রমিস করো, নিবে ফোন?
না,
হ্যাঁ? ই বাবা পুরো ঘেমে ফেমে, ই বাবা
শয়তান।
এরকম পুরো ঘেমে গেছে। আচ্ছা আর কোনোদিন নিবে ফোন? হ্যাঁ ঠিক তো? ঠিক, প্রমিস? হ্যাঁ প্রমিস তো? এই কান্না করার কি হলো এতে? এদিকে তাকিয়ে তো বলো, সত্যি? হ্যাঁ সত্যি তো? তো গাইস আজকে মোটামুটি কমপ্লিট। কি
কি হইলো এটা?
কি কি বাবা, হায় হায়, কিছু দেখা যাচ্ছে? আংলাটার দিকে তাকাও, দেখা যাচ্ছে কিছু?
শয়তান। আমাকে কাঁদানো ভাল লাগে না তোমার?
কে কাঁদিয়েছে তোমায়? তো গাইস ফার্স্ট prank কমপ্লিট, ঠিক আছে? তো দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওর চোখের অবস্থা দেখাচ্ছি, দাঁড়াও। মানে দেখো চোখের অবস্থা দেখো, এই দেখো অবস্থা পুরো একদম। তো গাইস ওর অবস্থা মোটামুটি খারাপ। আচ্ছা কেমন লাগলো বলো ফার্স্ট prank?
একদম বাজে, শয়তান।
হ্যাঁ সত্যি বাজে? হ্যাঁ আচ্ছা তো বলো, আর কোনোদিন আমার ফোন নিবে ওভাবে খাওয়ার সময়?
না না, হুম,
হ্যাঁ ঠিক তো? ঠিক তো? আচ্ছা তো সবাইকে কি বলতে হবে? যাই হোক ফার্স্ট টাইম তুমি বলতেছো কথা ইউটিউবে আমার চ্যানেলে, তো কি বলবে সবাইকে বলো একটু।
আমি পুরো ঘেমে গেছি গাইস, ফ্যান ফ্যান সব বন্ধ করে রেখে দিয়েছি যাতে কোনো সাউন্ড ফাউন্ড না আসে ফ্যানের। তো কি বলবে বলো? ও শখ হয়ে আছে গাইস। তো ঠিক আছে, ফার্স্ট টাইম prank করলাম। তো যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই একটা কি করবে,
সাবস্ক্রাইব,
একটা সাবস্ক্রাইব, লাইক, আর যদি আমাদের ভিডিও বা আরো কিছু দেখতে চাও তাহলে তাহলে কি তাহলে সাবস্ক্রাইব করে দিও আর একটা মিষ্টি কমেন্ট করে দিও গাইস।
লাইক।
তো বাই, দেখা হচ্ছে আর একটা কোথায় দেখা হচ্ছে কোনো ব্লগ বা কোনো প্র্যাঙ্কে। তো ভালো থাকবে, আমাদেরও একটু আশীর্বাদ করবে, ঠিক আছে? ও হয়েছে, ঠিক আছে। আজকে দেখা যাক প্র্যাঙ্কের ক্যামেরাটা অফ করার পর কি হয়, ঠিক আছে? তো চলো গাইস, বাই।